আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি IT স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 সালের ষষ্ঠ শ্রেণীর registration Online এ কিভাবে করবেন A to Z দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু ষষ্ঠ শ্রেণীর registration আবার দিয়েছে, সেক্ষেত্রে registration সম্পূর্ণ ভালোভাবে করার জন্য ভিডিওটি সকলেই অবশ্যই ভালোভাবে দেখবেন। তাহলে আপনারা যারা নতুন রয়েছেন তারা সঠিকভাবে এই registration কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তা আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যার যেই এলাকার বোর্ড রয়েছে, যেমন রাজশাহী, ঢাকা, খুলনা, যশোর ইত্যাদি যে বোর্ডগুলো রয়েছে তাদের বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকবেন। আমি উদাহরণস্বরূপ রাজশাহী বোর্ডের আন্ডারে যেহেতু আমরা আছি সেক্ষেত্রে আমি রাজশাহী বোর্ডেরটা দেখাচ্ছি। আপনাদের যার যার বোর্ড অনুযায়ী সে অনুযায়ী কাজ করবেন। ফর্মের ভিতর একই, খালি ওয়েবসাইটের ডিজাইনগুলো আলাদা হবে, কিন্তু ফর্মের নাম ঠিকানাগুলো সব একই হবে। তো প্রথমে আমি rajshahi education board.gov.bd website লিখে ইন্টারপ্রেস করলেই প্রথম পেজ চলে আসবে। দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী। এই ওয়েবসাইটে ঢুকে আমরা একটু নিচে স্ক্রল করে আসবো। এখানে দেখুন জেএসসি, এসএসসি, এইচএসসি নিবন্ধন। যেহেতু ষষ্ঠ শ্রেণীর গতবার আর এবার দ্বিতীয়বার হয়েছে, সেজন্য নতুনভাবে কোনো এখানে অপশন দেয়নি সিক্সের। তো আমরা এই জেএসসি, এসএসসি, এইচএসসি এটাতেই ক্লিক করব। এখানেই সিক্সেরটাও পেয়ে যাবেন। তো প্রথমে আমরা জেএসসি, এসএসসি, এইচএসসি নিবন্ধনের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখুন এখানকার যে ফরম্যাটটা সেই ফরম্যাটটা চলে এসছে। দেখেন বোর্ড রাজশাহী, আপনাদের যে বোর্ড হবে সেই বোর্ডের এখানে অপশনটা চলে আসবে অটোমেটিকভাবে। তারপরে এক্সাম নেম, এক্সাম নেমের জায়গায় এই দেখুন জেএসসি, এসএসসি, এইচএসসি ক্লাস 6। যেহেতু আমরা ক্লাস 6-এর registration দেখাবো Online এ কীভাবে করবেন, সেক্ষেত্রে আমরা এই ক্লাস 6-এ ক্লিক করব। 6-এ ক্লিক করার পরে দেখুন এক্সাম ইয়ার, এটা কোন সালে আমরা করব সেই সালটাই দেন 2024 সালে যেহেতু করতেছি আমরা, ইতিপূর্বে কিন্তু 2023-এর করেছি, আপনারা দেখেছেন। তো আজকে যেটা দেখাবো ওই একই নিয়মই হবে। যারা একদম নতুন, যারা কাজ একটু কম বোঝেন বা নতুন এই শিক্ষাক্ষেত্রে কাজগুলো করছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা পূর্বে করেছেন বা যারা জানেন তারা যদি মনে করেন প্রয়োজন আছে ভিডিও দেখার, তারা দেখবেন, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে নতুনদের জন্য। এখানে দেখুন EIN number, এটা হচ্ছে আপনাদের নিজের প্রতিষ্ঠানে রয়েছে, সে EIN number দিবেন। এখানে আমি আমারটা দিয়ে দিলাম। আমার অটোমেটিক ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেভ করা আছে, তাই এটা আমি অটোমেটিক পেয়ে যাচ্ছি। আপনাদেরটা যার যার প্রতিষ্ঠানের তারা EIN number প্রথমে দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, অটোমেটিকলি এই স্কুলের নামটা চলে আসবে। তারপর কি করব আমরা, নেক্সট বাটনে ক্লিক করব। এটা সম্পূর্ণ কমপ্লিট করার পর নেক্সট বাটনে ক্লিক করে দেব। এই যে দেখুন, নেক্সট বাটনে ক্লিক করার পরে এই যে ই সেভ, যে বাম সাইডেতে ড্যাশবোর্ডের নিচে দেখুন ই সেভ লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে দেখুন তিনটা অপশন রয়েছে, ই সেভ registration, ই সেভ লিস্ট এবং ই সেভ কনফার্ম। তো প্রথমে এটা আমরা ক্লিক করব। এটা হলো অনলাইনের যে ডাটাটা আমরা দিব সেই ডাটা এন্ট্রি করার জন্য এই ইসেপ registration. তারপরে ডাটা এন্ট্রি করার পরে শিক্ষার্থীর যে লিস্টগুলো হবে, প্রত্যেকটা লিস্টে এই লিস্টের নাম থাকবে 1 থেকে 20 পর্যন্ত বা 10 পর্যন্ত, কেউ যদি 20, 30, 100 করে সেই লিস্টটা থাকবে এখানে। আর লাস্টে যেটা কাজ সম্পূর্ণ ফাইনাল চেকিং করার পরে লাস্টের যে ডেট আছে, ডেটের আগে মুহূর্তে আমরা এই কনফার্মটা দিয়ে সেকেন্ড পাসওয়ার্ড দিয়ে আমরা কাজগুলো শেষ করব। তো যেহেতু আজকে আমি registration টা দেখাচ্ছি, এই registration ফর্ম কীভাবে পূরণ করবেন সেই বিষয়টা দেখাবো। তাই প্রথমে এটা আমি ক্লিক করবো, যে ই registration, ইসেপ registration ক্লিক করলাম। দেখুন এই যে electronic student information form e-SEP from class 6 exam 2024, যেহেতু এটা 24 সালের আমি করছি, সেক্ষেত্রে 24 সালের এই ফর্মটাই মূলত পূরণ করতে হবে। খুবই সহজ, নতুনরা আপনারা চিন্তা করবেন না। আমি যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা যদি আপনারা অনুসরণ করেন তাহলে আপনারা কাজগুলো অতি সহজে পারবেন। তো দেখুন, তো এই ফর্ম পূরণ করার আগেই আরেকটি কথা বলে রাখি, এই ফর্ম পূরণ করার আগে আপনাকে দুইটা জিনিস রেডি রাখতে হবে। সেটা হচ্ছে, আমি মিনিমাইজ করে এটা দেখাচ্ছি। দেখুন, প্রথমে আপনার একটা ছবি 300 × 300 পিক্সেল স্ক্যানিং করে ছবিগুলো ঠিক রাখতে হবে। যে শিক্ষার্থীর জয়টা আপনি নিবন্ধন করবেন 50, 60, 100টা যাই হোক। তো প্রথমে আপনারা একটা, এই যে আমি ডেস্কটপে রেখেছি ছবিটা, কারণ আপনাদের সুবিধার্থে আপনারা যে কোনো ড্রাইভে রাখতে পারেন। তো প্রথমে আপনারা ছবিটা নাম সহ রোল সহ ছবিটা তৈরি করে রাখবেন 300 × 300 পিক্সেল JPG মোডে। তারপরে আরেকটা জিনিস লাগবে, টট লিস্ট, যেটা আমরা তালিকা বলি। এই যে দেখুন, এটা হলো গত বছরের, আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে আপনি 2024 লিখে দিলে তাহলে হয়ে যাবে আপনার 2024 সালের। তো আমি একটা উদাহরণস্বরূপ যেহেতু দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, প্রথমেই শিক্ষার্থীর নাম, পিতা অভিভাবকের নাম, জাতীয় পরিচয়পত্র, তারপরে মাতা বা অভিভাবকের নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর, রোল আর বিষয় কোড আর ছাত্রী স্বাক্ষর। এখানে সুন্দরভাবে দেওয়া আছে। দেখুন, এই যে দেখুন ইংরেজি বাংলা, বাংলা ইংরেজি, বাংলা ইংরেজি এভাবে দেওয়া আছে। এভাবে আপনার প্রথমে এই লিস্টটা করে নেবেন। এই লিস্ট এবং ছবি যদি রেডি না রাখেন তাহলে কাজটা করতে পারবেন না। এর জন্য এই টট লিস্টটা, তালিকাটা আগে থেকে করে রাখবেন আর ছবিগুলো আগে থেকে করে রাখবেন। তো এবারে আমি চলে যাচ্ছি, এটা মিনিমাইজ করে রাখছি, যেহেতু এখান থেকে আমি কপি পেস্ট করে বসাবো সেক্ষেত্রে আমি মিনিমাইজ করেছি। এবার চলে এসেছি আবারও আমি এই ফর্মে। তো প্রথম যেহেতু আমার ইসি সিরিয়াল নাম্বার প্রথম যেহেতু আমি করছি, তাহলে আমি 1 দিয়ে শুরু করব, 1। দ্বিতীয়টা এটা পূরণ করার পরে দ্বিতীয় যখন হবে তাহলে 2 লিখবেন, তৃতীয় হলে 3 লিখবেন। এইভাবে সিরিয়ালে যতটা ছাত্রী বা শিক্ষার্থী রয়েছে সব শিক্ষার্থীর এইভাবে সিরিয়াল নম্বর হবে। আচ্ছা, সেকশন মানে শাখা। শাখা যদি আপনার ক খ গ হয় সেক্ষেত্রে প্রথমে কয়ের এ দিবেন, খ এর বি দিবেন এবং গ এর সি দিবেন। যেহেতু আমার শাখা নাই তা আমি এ দিলাম, ঠিক আছে। তারপরে ধরুন স্টুডেন্ট নেম, তাহলে স্টুডেন্ট নেমে যে আমি এই যে মিনিমাইজ করা যে তালিকাটা রয়েছে সেই তালিকায় চলে গেলাম। স্টুডেন্ট নেম, এই যে দেখুন আমি সুন্দরভাবে এই স্টুডেন্ট নেমটা কপি করে নিলাম, যেহেতু এটা আগে থেকে রেডি থাকলে আমার সুবিধা হবে। এই যে কপি করে আমি পেস্ট করে দিলাম, এই যে দেখুন। তারপরে ফাদার্স নেম, তাহলে আমি চলে যাব আবার ওই তালিকাতে। তালিকাতে গিয়ে এই যে বাবার নাম কপি করে নিচ্ছি আমি, তারপরে বাবার নাম পেস্ট করে দিচ্ছি, এই যে দেখুন। তারপরে যে মাদার্স নেম, মাদার্স নেমে আমি এই যে দেখুন কপি করে নিলাম, তারপরে আমি পেস্ট করে দেবো, এই যে দেখুন, এই যে দেখুন। তারপরে শিক্ষার্থীর ক্লাস রোল, শিক্ষার্থীর ক্লাস রোল যেটা থাকবে সেই ক্লাস রোলটা দেবেন। এখানে আছে যে শ্রেণী রোল মানে 2, আমি এখানে 2 দিয়ে দেবো, এই যে 2। তারপরে দেখুন student birth registration number, student যে বললাম না যে নিবন্ধন নম্বর আছে, যে এই নম্বরটা আপনি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন, এই যে দেখুন, এই যে তাহলে তার registration নম্বরটা আমি বসিয়ে দিলাম। তারপরে এবার পিতার এনআইডি নম্বর, এই যে আবার চলে যাব আমি, এই যে পিতার এনআইডি নাম্বারটা এখানে কপি করে নেব, ওই এই যে কপি, এই যে মিনিমাইজ করে দিই, এই যে এনআইডি নাম্বার এই যে পেস্ট করে দিলাম। তারপরে মাদার্স এনআইডি, তাহলে আমি আবার চলে যাব। এবার এই যে দেখুন মায়ের এনআইডি নাম্বারটা এখান থেকে নিলাম কপি করে, এই যে দেখুন কপি, তারপর মাদার্স এনআইডির জায়গায় আমি পেস্ট করে দিলাম। তাহলে আমার শিক্ষার্থীর নাম, বাবা মায়ের নাম এবং তাদের এনআইডি নাম্বার আমি দিয়ে ফেললাম। তারপরে জেন্ডার, জেন্ডার বলতে সে শিক্ষার্থী পুরুষ না মহিলা, এখানে ক্লিক করে যদি পুরুষ হয় তাহলে মেল লিখবেন, আর মহিলা হলে বা মেয়ে হলে ফিমেল লিখবেন। তো যেহেতু আমার মেয়ে প্রতিষ্ঠান, আমি মেয়ে লিখলাম, এই যে ফিমেল দিলাম। রিলিজন, ধর্ম, ধর্ম কি আছে, শিক্ষার্থীর যে ধর্ম আছে সেই ধর্ম দিবেন। আপনার ইসলাম যদি হয় তাহলে ইসলাম দিবেন, হিন্দু থাকলে হিন্দু দিবেন, খ্রিস্টান থাকলে খ্রিস্টান দিবেন এবং বৌদ্ধ থাকলে বৌদ্ধ দিবেন। তো আমার শিক্ষার্থী হলো ইসলাম, মানে ধর্ম ইসলাম, তাই ইসলাম দিয়ে ফেললাম। তারপরে দেখুন ভার্সন, এখানে ভার্সন দুইটা অপশন আছে, একটা বাংলা ভার্সন, একটা ইংলিশ ভার্সন। তো আপনার যাদের ইংরেজি ভার্সন রয়েছে তাদের ইংরেজি ভার্সন দেবেন। যেহেতু আমাদের ম্যাক্সিমাম যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলা ভার্সনে, তাই আমি বাংলা ভার্সন দিলাম। যদি ইংরেজি ভার্সনে আপনারা দিবেন। এখানে দেখুন হোম ডিস্ট্রিক্ট, তো শিক্ষার্থীর যেই মূল জন্মসনদ যে ফটোকপি এর আগে নিয়েছিলেন ভর্তির সময়, সেখানে হোম ডিস্ট্রিক্ট লেখা থাকবে, তো সেই হোম ডিস্ট্রিক্টটা আপনারা লিখে দেবেন। তো আমার শিক্ষার্থীর যে হোম ডিস্ট্রিক্ট সেটা হচ্ছে রাজশাহী, তাই আমি রাজশাহী লিখব। এই যে দেখুন, এই যে রাজশাহী। তো যদি অন্য জেলার হয় সেক্ষেত্রে অন্য জেলা লিখবেন, যে জেলা হবে সেই জেলার আপনি হোম ডিস্ট্রিক্ট লিখবেন। জন্ম সনদ অনুযায়ী যে হোম ডিস্ট্রিক্ট আছে সেটা আপনি দেবেন। এর রিলেশন, এখানে শিক্ষার্থীর অভিভাবকের সাথে তার রিলেশন কী, যদি পিতা জীবিত থাকে তাহলে ফাদার্স দেবেন, যদি গার্জেন থাকে গার্জেন, বা অন্য কেউ যদি থাকে বাবা বা মৃত হলে আদার্স দেবেন। যেহেতু আমার শিক্ষার্থীর পিতা জীবিত তাই আমি ফাদার্স দিলাম, এখানে রিলেশন ফাদার্স। যদি অন্য থাকে তাহলে আপনারা অন্য দিতে পারেন। তারপরে দেখুন এখানে সব সাবজেক্ট নাম সহ কোড লেখা আছে অটোমেটিকলি, খালি অপশনাল সাবজেক্ট দিতে হবে। আপনার অপশনাল সাবজেক্ট হচ্ছে এই যে দেখুন ইসলাম স্টাডিজ, তাহলে আপনি 111 ইসলাম স্টাডিজে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখুন লাস্টে দেন চুজ অন মানে ছবি, এই যে ছবিটা আপনাকে যে ড্রাইভে আছে এই ড্রাইভগুলো দেখে যে ড্রাইভে আছে সেই ড্রাইভে যেতে হবে। তো যেহেতু আমার ডেস্কটপে রেখেছি আমি সুবিধার্থের জন্য, এই যে ডেস্কটপে এখানে ক্লিক করে দেবেন। এই ছবিটা আমার শিক্ষার্থীর না ছবি, সেক্ষেত্রে আমি এখানে অপশানে ক্লিক করে এই যে ওপেনে ক্লিক করব। এই যে দেখুন ওপেনে ক্লিক করার পরেই এই ছবিটা চলে আসবে। এই ছবিটা আসার পরে আবার স্ক্রল করে উপরে উঠাবেন, উঠিয়ে দেখবেন যে কোনো ভুল ভ্রান্তি আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা সঠিকভাবে কাজটা করবেন। এই যে আমার একটা ভুল আছে দেখুন, এই যে বার্থ রেজিস্ট্রেশন দিইনি আমি, এটা আমি এখন দিয়ে দিই। আমি বার্থ রেজিস্ট্রেশনটা দিচ্ছি।
দেখুন এই যে আমি বার্থ একটা এক্সাম্পল হিসেবে দিলাম। তো এটা যদি আমি না দিই, যদি নেক্সট করতাম তাহলে কিন্তু নিত না। এর জন্য সবগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে, কোনো গ্যাপ রাখা যাবে না। এই যে দেখুন আমি আবার চেক করে নিচ্ছি, সবগুলো আবার ঠিক আছে। এখন আপাতত দেখলাম যে সবই ঠিক আছে। তারপর আমি কি করব, এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দেবো। দেখুন এই যে ইনফরমেশন সেভ সাকসেসফুলি, তার মানে আমার কোনো আর ভুল হয় নাই, তাই সাকসেসফুল হয়ে গেছে। এই যে ওকে দিয়ে দেবো। তারপর আবার নতুন আর একটা ফর্ম চলে এলো। এইভাবে যেভাবে আমি এখন দেখালাম এইভাবে পর্যায়ক্রমে আপনারা দেখুন এই যে সিরিয়াল নাম্বার এটা হবে 2, যেহেতু আমি আরেকটা শিক্ষার্থীর করছি। সেকশন এই যে এ, যেহেতু ক শাখা যদি হয় তাহলে এ দিবেন, আর যদি খ শাখার করেন তাহলে বি দিবেন, আর গ শাখার করলে সি দিবেন। তো এইভাবে সিরিয়াল নাম্বারও এই ফর্মটা পূরণ শেষে আবার শেষ করার পরে আবার 3 4 এইভাবে চলবে। তো এই একই নিয়মে এই ফর্মগুলো পূরণ করতে হবে সব শিক্ষার্থীর। এবং এই শিক্ষার্থীর যে কয়টা আপনি শিক্ষার্থীর ফর্ম পূরণ করলেন তা দেখার জন্য এই যে এখানে ই সিপ যে আছে, এই যে আপনি প্রথমে আমি বলেছিলাম যে ই সিপ লিস্ট, এই লিস্টে ক্লিক করবেন। দেখুন এই লিস্টটা আমি একটা কেবলমাত্র করলাম। এভাবে যদি আরও পর্যায়ক্রমে করি তাহলে পর্যায়ক্রমে আমি এই কাজগুলো করতে পারবো। তো এই যে দেখুন একটা করেছি, তা আমি একটা লিস্টে আছে। তো পরবর্তীতে যদি আবার করি সেক্ষেত্রে আবার 1 2 3 করে আরও বাড়বে। তো যাই হোক, এটা আমি দেখলাম। পরবর্তীতে আপনি এটা প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি চেকিং করার পরে কোনো কারণে এখানেই ভুল ভ্রান্তি থাকে সেক্ষেত্রে এই যে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করে আবার নতুনভাবে কোনো সংযোজন দেওয়া যদি থাকে, কোনো ভুল ভ্রান্তি থাকে নামের ক্ষেত্রে, যে নামের ক্ষেত্রে ধরেন একটা নামে একটা অক্ষর ভুল আছে, সে অক্ষরটা ঠিক করে আবার ওই একই নিয়মে এই যে নেক্সট বাটন ক্লিক করে ওটা অটোমেটিকলি সেভ নিয়ে দিবে। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন, খুবই সহজ। অনেকেই কঠিন মনে করছেন যে registration কাজ অনেক কঠিন, যারা নতুনরা রয়েছেন। তো নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আবার এই ভিডিওটি ভালোভাবে দেখবেন। একবার না দেখলে আপনি বুঝতে পারবেন না, দ্বিতীয়বার দেখবেন, তৃতীয়বার দেখে ভালোভাবে দেখে শুনে কাজগুলো করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।